আবার মুরগি ধরছো?
নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার LBS ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ হলো শনিবার, এখন বাজে সকাল ৮টা। আর এখন থেকে আপনাদের সকলকে আমার সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। সকালবেলায় চাটা খেয়ে নিয়েছি আর সোজা চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না করব পাঁচমিশালি তরকারি। যে পরিমাণ গরম পড়েছে তাতে আমাদের এখন শাক সবজি খাওয়াটা খুবই দরকার। আর আমার ছেলে মেয়ে না সবজি একদমই খেতে চায় না, হয় ওদের সেদ্ধ করে খাওয়াই। আর এখন যেহেতু গরমকাল তাই ভাবলাম আজ একটু তরকারি করি। তরকারির মধ্যে আমি সব ধরনের সবজি দিয়েছি। যাই হোক, তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। বড় মেয়েটার আজ পরীক্ষা আছে, তাই আমার হাতে এখনও বেশ খানিকক্ষণ সময় আছে। তরকারিটা আমার হয়ে গেছে, ভাবলাম মাছের ঝোলটা এক সাইডে বসিয়ে নিই। রান্না করব ফলি মাছ একটু উচ্ছে দিয়ে, কারণ উচ্ছেটাও খাওয়া দরকার। ছেলে মেয়েরা হয়তো মাছটা খেতে পারবে না, কিন্তু আলু উচ্ছের ঝোলটা ওদের খাওয়াবো। উচ্ছেটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, কারণ কড়া ভাজা দিলে না তিতে ভাবটা চলে যায়। এত গরমে আমাদের এখন প্রত্যেকের উচিত তিতে খাওয়া, তাই আমি হালকা করে ভেজেই মাছের ঝোলটা করলাম। এদিকে আমি রুটিও করছি, কারণ মেয়েটা স্নান করতে গেছে, ও আবার খেয়ে যাবে, আজ আর ভাত খাবে না। আজ সকালেই পরীক্ষা তো, তাই এখন রুটি আর তরকারিটা খেয়েই যাবে। হয়ে গেছে আমার রুটিগুলো বানানো। এখন বড় মেয়েটাকে খাবার দিয়ে আসি। এদিকে ছেলেটা উঠে গেছিলো, ওকে রেডি করে বসিয়ে রেখে এসেছি। এখন দেখব কি করছে।
বাবা, তুই কি করছিস এখানে? আবার সেই মুরগি, আবার মুরগি ধরছো? চলো চলো খেতে চলো, চলো এখন খেতে হবে, ধরিস না বাবা।
মুখি খেতে হয়।
মুরগিকে খাবার দেওয়া হয়ে গেছে সকালে, তুমি চলো, চলো তুমি চলো ঘরে চলো, বাইরে খুব রোদ, তুমি বেরোবে না কিন্তু। হ্যাঁ,
বড় মেয়েটা রেডি হয়ে বেরিয়ে গেল, ওর আজ পরীক্ষা আছে, আজ বান্ধবীর সঙ্গেই যাবে। আর এদিকে আমি ছোট মেয়েটাকে খেতে দিয়েছি, ছেলেটাকেও খাইয়েছি, আর সঙ্গে আমিও খেয়ে এসেছি। এখন আমার আরেকটু রান্না বাকি ছিল, সেটুকু সারবো। যেহেতু ফলি মাছ ছোট মেয়েটা আর ছেলেটা খেতে পারবে না, তাই ভাবলাম একটু ইলিশ মাছ রান্না করি। এই মাছটাতেও কাঁটা আছে, কিন্তু বেছে খাওয়াতে পারবো। আজও সেই একইভাবে আলু আর কাঁচকলা দিয়েই পাতলা ঝোল করব, কারণ গরমের পরিমাণটা প্রচণ্ড পড়েছে। একটু নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিলাম, যেটা সবাই দেয়, একই মশলা, কোনো ব্যাপার না, কেউ একটু কম দেয়, কেউ একটু বেশি দেয়। যাই হোক, হয়ে গেছে। এবার ঝোল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। আর একটু দেবো ঘরের তৈরি ভাজা মশলা। এটা দিয়ে এখন মাছটা আমি ঢাকা দিয়ে রাখবো। আর ছোটো মেয়েটাকে বলেছিলাম গানের রেয়াজ নিয়ে বসতে, দেখি ও কী করছে। এই পরীক্ষার জন্য মেয়েটা একটু গানের রেয়াজ নিয়েও বসার সময় পায় না, তা দুদিন যেহেতু ছুটি, তাই ভাবলাম আজ ওকে একটু গান নিয়ে বসাই। তা ও ওর মতো রেয়াজ করছে, আর এদিকে আমারও রান্নাবান্নাগুলো হয়ে গেছে। রান্নাঘরটা পুরোপুরি পরিষ্কার করে আর শুধু বসাবো।
ভাত।
যেহেতু আজ পড়াতে বসাইনি, তাই ছেলেটাও বসেনি। ওকে আমি টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে এসেছি, জানি না কি করছে। ওকে একা একা রাখলে না এই একটা সমস্যা, কি করছে ভগবান জানে। ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাব দেখতে।
বাবা, তুই এখানে বসে বসে টিভি দেখছিস এত সামনে থেকে? নাম নাম, চোখটা খারাপ হয়ে যাবে বাবা। নামো, নিচে নামো, নিচে নামো, নিচে চেয়ারে বসে বসে দেখো।
অনেকটাই বেলা হয়ে গেছে, বড় মেয়েটাও পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর আমি খানিকটা জলের মধ্যে মিছরি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন বানাবো শরবত, কারণ এত গরমের মধ্যে মেয়েটা স্কুল থেকে আসলো, ওকেও দেবো, সঙ্গে আমি আর ছোটো মেয়েটাও একটু খাবো, কারণ এত ক্লান্ত লাগছে। তারপর ছেলেটাকে স্নান করাতে যাব।
চামচ দিয়ে একটু ভালো করে গুলিয়ে নাও।
গরমে এই লেবুর শরবতটাই শরীরের সমস্ত ক্লান্তি দূর করে দেয় আর ভেতর থেকে একটা এনার্জি আসে। যাই হোক, ছেলেটাকে আমি স্নান করিয়ে নিয়েছি, এখন কিছু জামা কাপড় আছে সেগুলো এখন কাচবো। এখন বাজে 3টে, এই মাত্র স্নান করে আসলাম। এসে এখন ছেলেকে খাওয়াতে বসে গেছি, কারণ আজ অনেকটা দেরি হয়ে গেছে। সেই সকাল🌄৮টা থেকে শুরু করে এখন বাজে 3টে, আজ সত্যি প্রচণ্ড দেরি হয়ে গেছে। যাই হোক, ছেলেটাকেও খাওয়ানো হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যেভাবে আমাকে সাপোর্ট করছেন আগামী দিনগুলো এইভাবে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। নমস্কার।